একটি খেজুর বীজ ও একটি ভালো কাজ। শিশুদের জন্য ইসলামিক শিক্ষামূলক গল্প। একদিনের কথা। ছোট্ট এক বালক ছিল, তার নাম আমির। আমির খুব দুষ্টু না, আবার খুব ভালোও না। মাঝে মাঝে সে ভুল করত, কিন্তু শিখতে চাইত। এক শুক্রবার আমির মসজিদে গেল। নামাজ শেষে ইমাম সাহেব সবাইকে বললেন, যদি কেয়ামতের দিন এসে পড়ে আর তোমার হাতে একটা খেজুর বীজ থাকে, তাহলে সেটাও লাগিয়ে দিও। সবাই অবাক। কেয়ামতের দিন, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সেদিনও খেজুর বীজ লাগাতে হবে? আমির বাড়ি ফিরে এসে দাদাকে জিজ্ঞেস করল, দাদা, কেয়ামতের দিন খেজুর গাছ লাগানোর মানে কি? দাদা হেসে বললেন, এর মানে হল, তুমি সব সময় ভালো কাজ করো। সময় কম হোক বা বেশি, তুমি কখনো থেমো না। আল্লাহ ভালো কাজের মূল্য দেয়া। এই কথাটি আমিরের মনে গেঁথে গেল। পরের দিন আমির দেখল, স্কুলের সামনে এক বৃদ্ধ লোক রাস্তা পার হতে পারছেন না। সে দৌড়ে গিয়ে লোকটিকে সাহায্য করল। লোকটি হেসে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন। সেদিন বিকেলে আমির স্কুলে একটা খেজুর খেয়ে বীজটা মাটি খুঁড়ে লাগিয়ে দিল। কিছুদিন পর একটা ছোট চারা গজাল। আমির সেটা দেখে বলল, আমি জানি গাছটা বড় হবে কি না জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি। শিক্ষা: আল্লাহ আমাদের প্রতিটি ভালো কাজ গুনে রাখেন, ইভেন ছোট্ট কাজও। সময় কম থাকলেও আমরা যেন ভালো কাজ করতে না ভুলি। সত্যবাদিতা, দয়া ও সহযোগিতা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা।